এই গার্লিক দাও বাবু, দিয়ে আসো।
সন্ধ্যের টিফিন চলে এসছে, পিসা আনলো খানিক আগে, এখনো গরম আছে। এ দেখো এগরোল এনেছে, আমি বলেছিলাম যে এগরোল খাবো আজকে। তো আমি তো এসছি পিসির বাড়িতে, সেই এসছি 11টা নাগাদ এসছি। 4টে এগরোল এনেছে, রিজু নিয়ে চলে গেছে, এবার আমরা খাবো। যদিও আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা আজকে দুবার খাওয়া হয়ে গেল, বিকেলবেলা একবার জয়ী চা করেছিল, এখন আবার করলো। চা দিয়ে যে যার খুশি মতো চা দিয়ে মুড়ি চানাচুর। আমি খেলাম গজা দিয়ে, গজা খেয়েছি, চা খেয়েছি। এখন আমার এখানে মানে এই পিসি বাড়িতে এলে এই এগরোলটা খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি হয় এই এগরোলটা। কত বড় বড় দেখো, অনেকটা বড়। আর হাওয়া হচ্ছে, এখন আমরা ছাদে যাব, ছাদে গিয়ে এগরোল খাবো, সবাই মিলেই খাবো। তো ভাই খাবে না, ভাই তো এসব খায় না আঁশ জিনিস, ভাই মুড়ি খেলো। তো আমরা এখন সবাই খাবো। এই এবার এগুলো ভাগ করো, ভাগ করে খাবো, এখনো হয়নি।
এখন ভাগ করবা সেটা দেখো।
বাইরে যাই একটু, বাইরে প্রচন্ড হাওয়া, তুমি ততক্ষণে ভাগ করো, আমি আসছি। আর এই দেখো টিন টিনটাকে দেখো, এইদিকে আয় টিন টিন, এই যে বাদরামো করেই যাচ্ছে।
পালং শাকের ঘরটা
এই আসবি না আমার কাছে, আসবি না আমার কাছে, আসবি না। এখানটা খুব হাওয়া হচ্ছে, হাওয়া হলে খুব হাওয়া হচ্ছে। এখন ওপরে যাবো, ছাদে তো আরো হাওয়া আছে। আসবি নাকি বাধা হয়েছে, এ শুধু সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে আর অত্যাচার করে, দাঁত কিরমির মনে হয় করছে, কিরকির কিরকির করছে, সব কেটে কুটে দিচ্ছে, তাই জন্য এখন বেঁধে রাখা হয়েছে ওকে।
আমার মনে হচ্ছে এই দাগগুলো উঠবে না, উঠবে না।